স্কাই Sports এর বর্ষসেরা একাদশে জায়গা করে নিয়েছেন বাংলাদেশ ফুটবলের মহাতারকা হামজা চৌধুরী। বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসাবে এই একাদশে জায়গা পেয়েছেন হামজা। স্কাই Sports এর সাংবাদিক ডেভ ট্রিহান এবং ব্রিটিশ দক্ষিণ এশীয় ফুটবলারদের স্কাউট জোহাইব রশিদের বর্ষসেরা দক্ষিণ এশীয় ফুটবলারের তালিকায় ঠাঁই পেয়েছেন দক্ষিণ এশিয়ার সেরা এই মিডফিল্ডার। গত কয়েক বছর ধরে ইউরোপের সব স্তরের ফুটবলে ছড়িয়ে ছিটিয়ে থাকা ব্রিটিশ দক্ষিণ এশিয়ান ফুটবলারদের নিয়ে বর্ষসেরা একাদশ সাজিয়েছেন ডেভ ট্রিহান। বর্ষসেরা একাদশে টানা দুই বছর সেরা মিডফিল্ডার হিসাবে জায়গা করে নিয়েছেন হামজা চৌধুরী। এই মৌসুমে শেফিল্ডের হয়ে দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদে বর্ষসেরা একাদশে জায়গা পেলেন এই মিডফিল্ডার।